অনেকেই বাংলাদেশ থেকে জিজ্ঞাসা করো এখানে কি কিরগিজস্তানের স্টুডেন্টরা পড়ে আজকে তার জবাব দেব হ্যাঁ এখানে কিরগিজস্তানের স্টুডেন্টরাও পড়ে যারা অনেক মেধাবী তারা এখানে চান্স পায় এখানে দেখা যাচ্ছে आदरणीय मैंने केजी विश्वविद्यालय छात्र शिविर पर एक एक्शन स्टूडेंट से देखा जा रहा है मेरा नाम और उपभाग ऊपर ऊपर है ना ना नाउ वी हैव रीच्ड एट द कैंपस मेन नेप्स व्हाटस योर योर आइडेंटिटी प्लीज आई एम फ्रॉम इंडिया माय नेम इज कामरा आई एम फ्रॉम इंडिया ओके उत्तराखंड हिंदी मतलब मतलब हम यहाँ पर आए हैं ये करने के के लिए से के लिए अपना शादा भाई हैं शादा भाई बोलना चाहोगे कुछ बोल दो कुछ यार बस हम स्टार्ट कर दी पूरा ब्लॉग ही बन रहा, देर हो पे के रहा है, हाँ। है हाँ। नहीं यहाँ पर है सेकंड ईयर में फर्स्ट ईयर में

অনেক কির্গিস ছাত্র আছে ওখানে দেখো ওই দেখো অনেক কির্গিস ছাত্র আছে অনেক কির্গিস স্টুডেন্ট আছে এই দিকে দストン অনেক মেধাবী ছাত্ররা ছড়া এখানে কিছু চান্স পায় না তো পেয়েছ তোমাদের প্রশ্নের উত্তর যেখানে কে গিরিস্তানের ছাত্ররা পড়ে কি না অনেকে আমাকে বাংলাদেশ থেকে প্রশ্ন করে এখানে কে গিরিস্তানের ছাত্ররা পড়ে কি পড়ে না আমি আগে বলতে পারতাম না কিন্তু এখন আমি বিষয়টা জানতে পেরেছি জেনে এখন জানালাম আশা করি তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো Is, uh, a...

¿Te crees no por él? আমাদেরকে আমাদের বিশকে দেখাচ্ছি অনেক তুষারপাত হচ্ছে তো আমি এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাস এখান থেকে এখানে আমরা সেকেন্ড ইয়ার থেকে আসবো একটু দূরের থেকে ভিডিওটা নিচ্ছি যাতে তোমরা দেখতে পাও আমাদের ক্যাম্পাসের এই ক্যাম্পাসটা কত বড় যারা বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ মেডিকেল কলেজের সঙ্গে কির্গিস্তানের এই বিশ্ববিদ্যালয়কে তুলনা করেন এবার আপনারা বোঝেন আপনাদের জানার অভাব কতখানি তো জানার অভাবে নিজের ভবিষ্যৎ অথবা নিজের সন্তানের ভবিষ্যৎ আপনারা অনিশ্চয়তার কারণে অনেক সময় নষ্ট করেন বাংলাদেশে কোথায় ময়লা পোতা ময়লা পোঁতা যেখানে ময়লা আসে ও ওইখানে ওইখানে ছিল মেয়েকে পড়ানো ওখানে কী শেখাবে এখানে বিশ্বের নামি দামি টিচাররা আসেন রাশিয়ার থেকে টিচার আসেন কির্গিজানের স্থানীয় টিচার আসেন চাইনিজ টিচার আসেন হ্যাঁ প্রাইভেটে পড়তে চান এমন যারা আসেন তারা অবশ্যই কির্গিস্তানে আসবেন আপনাদেরকে আমন্ত্রণ জানালাম বাংলাদেশে বসে টাকা নষ্ট না করে এখানে আসবেন অনেক কিছু শিখতে পারবেন এটা বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটের মূল্য আর একটা কলেজের সার্টিফিকেটের মূল্য নিশ্চয়ই ব্যবধানটা বুঝতে পারছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন তারা বুঝতে পারবেন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পার্থক্য কতখানি বাংলাদেশে বিএল কলেজে পড়া বা ইডেন কলেজে পড়া বা ঢাকা কলেজে পড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া এক হবে না এটা আপনারা বুঝতে পেরেছেন সেইভাবে বাংলাদেশে মেডিকেল কলেজে পড়া আর বাইরের দেশে এসে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়া দুইটার পার্থক্য আছে অবশ্যই দুইটাতে মানগত অবশ্যই পার্থক্য আছে তো বুঝতেই পারছেন এখানে কত উন্নত লেখাপড়া হয় তো আপনাদেরকে আমন্ত্রণ জানানো থাকলো আপনারা আসবেন এখানে কিছু কি কি স্টুডেন্ট আসছে হ্যালো আর ইউ কি কি স্টুডেন্ট তো আর ইউ স্টাডিং হিয়ার ওকে থ্যাংক ইউ হুই সাবজেক্ট আর ইউ স্টাডিং এমবিবিএস আর টেন্টি নট টেন্টি দেখেছেন ওকে উত্তর পেয়েছেন থ্যাংক ইউ আর যদি কেউ বুঝতে না পারেন কিভাবে এখানে আসবেন কিভাবে আপনারা স্টুডেন্ট ভেশা নেবেন প্রসেসিং করবেন কিভাবে এটা বুঝতে না পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব তো গুড বাই